আমার গ্যারান্টি করাবো।
রিক, তুমি কেমন আছো?
ভালো।
ভালো আছো?
হ্যাঁ।
তাহলে তোমার বাবার সঙ্গে আর কথা হয়?
না।
হয় না? কতদিন থেকে কথা হয়নি?
এক বছর।
এক বছর কথা হয়নি? তা তোমার মার সঙ্গে কথা হয়?
হ্যাঁ।
প্রতিদিনই কথা হয়?
হ্যাঁ।
তোমার দাদু দিদিমণি ভালো আছে?
হ্যাঁ।
আচ্ছা, তুমি এখন কোন স্কুলে পড়ছো বাবা?
ক্লাস 3।
ভাইয়া ক্লাস 3-তে পড়ছো ভাইয়া?
হ্যাঁ।
কোন স্কুলে?
ভূপেন্দ্রনাথ শিশু নিকেতন সরকারি প্রাথমিক বিদ্যালয়।
আচ্ছা, খুবই সুন্দর। প্রাইভেট পড়ছো?
হ্যাঁ।
কোন ম্যাডাম বাচ্চাদের কাছে?
রাত্রি ম্যাম।
তোমার বাড়িতে এসে পড়া যাচ্ছে?
না, আমি যাচ্ছি।
তুমি যাচ্ছ পড়তে?
হুম। হুম।
বেসের মধ্যে পড়ো?
হ্যাঁ।
আচ্ছা, খুবই ভালো। তুমি ভালো করে লেখাপড়া করো, আর তোমার দাদু দিদিমণি যা বলে শুনবে, ওকে?
আচ্ছা।
খুবই ভালো। তোমাকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। তোমাকে 30 টাকা দিলাম, তুমি কিছু খাও, ওকে?
ওকে।
আর অন্য সময় আবার দেখা হলে আবার কিছু খাওয়াবো নি তোমাকে, ওকে? মানে তে ভাইয়া, তে ভালো থাকো, তোমার সঙ্গে দেখা হয়ে ভালো লাগলো, কথা বলে ভালো লাগলো।
ওকে।
তে আবারও দেখা হবে নাকি? এই যে কালীতলা, এই রথের মেলা চলছে নওগাঁ কালীতলা বুড়ামা কালীতলা মন্দির প্রাঙ্গণে। আজকে রথের মেলার তৃতীয় দিন, আজকে মঙ্গলবার দিন, আজকে ৯ই জুলাই ২০২৪ খ্রিস্টাব্দ। এই মতে সময় বেলা 11টা বেজে 35 মিনিট সময়। বুঝতেই পারছেন আমি Milon Chandra Debnath, সহকারী শিক্ষক, Prabhapi cadet girls high school, Hatnaga, Naogaon, সদস্য 21 পরিষদ নওগাঁ, সাংবাদিক জাতীয় দৈনিক আলোকিত প্রতিদিন এবং জাতীয় দৈনিক নাগরিক ভাবনা পত্রিকার নওগাঁ জেলা প্রতিনিধি। আমার পাশে আছে আমার মিঠু ভাগ্নে, সেই আমার মাধবী দিদির ছোট ছেলে মিঠু ভাগ্নে। সেই মিঠু ভাগ্নের ছেলে রিক দেবনাথ আমার পাশে আছে। আপাতত সে বাবার কাছ থেকে দূরে আছে, তারপর সে বাবাকে স্মরণ করেছে। তুমি তোমার বাবাকে একটা প্রণাম জানাও। বাবা বলো।
বাবা নমস্কার।
হ্যাঁ বলো, কিছু বলা থাকলে বলো।
না, কিছু বলবো না।
বলো না? আচ্ছা ঠিক আছে। দেখি যদি এই ভিডিওটা করলাম, যদি পারি তোমার বাবাকে পাঠিয়ে দিব, ওকে? তো ঠিক আছে, নাও, ভালো থাকো আর লেখাপড়া ভালো করে করো ভাইয়া, ওকে? সবাইকে শুভেচ্ছা। ওকে রিক, নৌকা আসছে, নৌকা উঠিস এখন? ওটা নি, এই যে উঠাবো নি, নাও, এরপর দেখা হলে উঠাবো নি, আমাকে স্কুলে যেতে হবে।
20 টাকা 10 মিনিট।
রিক দেবনাথ, ওই জাম্পিং এ উঠবে, যাও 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 যাও, ওঠো ওঠো ওঠো, খুবই সুন্দর। ওরে বাবা, এখানে অনেক দোকানই এসেছে, 12 বাজার দোকান এসেছে, আরও কসমেটিক পণ্যের দোকান এসেছে। আর সামনে যে চাল দেখতে পাচ্ছি সেখানে রথ রাখা হয়, আর সেই রথটা এখানে আছে। বিশেষ করে সেই রথের দিকে যাচ্ছি। এই যে এখানে রথ রাখা হয়। এই রথযাত্রা উপলক্ষে এখানে দোকানপাট বসেছে অনেকগুলো। এই রে রথ, নওগাঁ বুড়ামা কালীতলা মন্দিরের এই রথ টানা হয়েছে গত পরশুদিন। যে রোডে নিয়ে যাব আমি সেই নওগাঁ কালীতলা গোস্তাটি মোড় এই রোড। আর কালীতলা মন্দির গেট, এটা বাইরের গেট। আর মন্দিরের মূর্তি সদৃশ দেখতে পাচ্ছেন এই চালের।